একটা ভিডিও কাল থেকে খুব ফেসবুক ঘুরছে, যেটা নিয়ে খুব হইচই, হিন্দু মুসলিম পলিটিক্যাল রাজনীতি ব্যাপারটা পুরো মিক্সড করে দিয়েছে ওর মধ্যে। না, তুমি বয়স্ক মানুষ, তোমার হাতে ফোন আছে, স্মার্টফোন আছে, তুমি কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, ফেসবুক করতে পারো, ক্যামেরা করতে পারো, কিন্তু মেয়ের দিকে যখন তুমি ক্যামেরাটা করে দিচ্ছ তাহলে তুমি তখন অজ্ঞ, ওই বিষয়ে তুমি অজ্ঞ, মানে জানো না ঠিকঠাকভাবে, তাই তো? এই মানুষটাকে নিয়ে অনেক চর্চা চলছে দেখছি এখন। একটা মেয়েকে মানে উত্ত্যক্ত করেছে, সেখানে ওই উল্টে বয়স্ক মানুষটাকে সাপোর্ট করছে ওই কমিউনিটির কিছু মানুষ, তার সাথে কিছু পলিটিক্যাল নেতাও। আমি কথা বলছি একটা কথা, যে ওই জায়গায় যদি একটা মুসলিম মেয়ে হতো কী হতো? আমি বলছি ওই হিন্দু মেয়েটার মতনই করতো, ঠিক আছে, ওই হিন্দু মেয়েটার মতনই করতো, ওই গাল থাপ্পড় মেরে দাঁতটা ভেঙে দেয়নি, ওটা সব ভাগ্য ভালো। যদি ভুল হয় মেয়েটা, তার বিরুদ্ধে অবশ্যই কেস হোক, বাট যদি এটাকে ঠিক প্রমাণিত হয় অবশ্যই বয়স্ক মানুষটার শাস্তি হওয়া দরকার। কারণ আমি বলছি শুধুমাত্র ওই জায়গায় নয়, অনেক জায়গায় আছে বয়স্ক মানুষের কুরকুরানি চুলকানি রোগ আছে। বেশিরভাগ 80% বয়স্ক মানুষদের চুলকানির দোষ আছে, ব্যতিক্রম কিছু ভদ্র মানুষ ছাড়া। আজকে ওমেন্স ডে, সবাই ওমেন্স ডে পালন করছে, পোস্ট ও স্ট্যাটাসও দিচ্ছে, উল্টে এরকম নোংরামি করছে। মানে আমি ফ্রন্ট ক্যামেরা ঘুরিয়ে আমি বুকের দিকে করতে পারি, সেটা পারি, সেটা ভুলে হয়ে যায়, তাই তো? মেয়ের বুকের দিকে করছে সেটা ভুলে হয়ে যায়। এখানে আমরা আগে ওমেন্স সেফটিকে প্রায়োরিটি না দিয়ে আমরা অন্য কিছু খুঁজে বেড়াচ্ছি। কী অবস্থা আমাদের। হ্যাঁ, হ্যাপি ওমেন্স ডে। আমি শুধু সবাইকে একটা কথা বলতে চাই, এখানে কোনো কমিউনিটি না দেখে যেটা আসল সত্যি সেটা উঠুক, আর যেটা অন্যায় তো সেটাকে অন্যায়, আর সেটাকে অন্যায়কে অন্যায় বলতে শেখো।